বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৭ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট ১৮ নম্বর সেক্টরের একদম অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কাকাবো মৌজায় সরকারি ১২ ফিটের রাস্তার সাথে একদম নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ একটি ৭ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই রাস্তার সাথে এই যে জমিটির সীমানা দেখতে পাচ্ছেন একটি পিল বসানো আছে এবং এই যে কর্নারে একটি পিল বসানো আছে এবং এখান থেকে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে বাড়িটির পাশে দেখতে পাচ্ছেন একটি পিল বসানো আছে। চারিপাশে একদম স্কোয়ার করে অভিজ্ঞ সরকারি সার্ভেয়ার দ্বারা সীমানা নিশ্চিত করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি এবং জমিটির সামনেই প্রশস্ত সরকারি ১২ ফিটের রাস্তা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটি সরাসরি আমাদের বিরুলিয়া মেন রোড থেকে নুরাপাগলা মার্কেটে সরকারি রাস্তা থেকে সরাসরি এই প্লটের কাছ দিয়ে এই রাস্তাটি মহল্লার দিকে চলে গেছে। সুতরাং এই যে এখানে একটি পিল বসানো আছে এবং আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি, এই যে বাড়িটি দেখা যাচ্ছে এই বাড়িটির পাশেই একটি পিল বসানো আছে। চারিপাশেই দেখতে পাচ্ছেন অভিজ্ঞ সরকারি সার্ভেয়ার দ্বারা সীমানা নিশ্চিত করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি, একদম উঁচু এবং সমান জমি। প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি একদম স্কোয়ার করে এখান থেকে ৭ শতাংশ জমি বিক্রয় করা হবে। জমিটির পাশেই হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, আশুলিয়া মডেল টাউন নামে আপনারা সকলেই চিনে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন, আর আপনারা সকলেই জেনে থাকেন আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিতে। সুতরাং আপনারা আরও জেনে থাকেন আমরা প্রতিটি জমি অভিজ্ঞ সরকারি সার্ভেয়ার দ্বারা সীমানা নিশ্চিত করে এবং জমিটির কাগজপত্র নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমরা জমিগুলো রেট দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন একদম রানিং একটি জায়গা, আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে এখানে একটি পিল বসানো আছে, এই যে দেখতে পাচ্ছেন।
আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, প্রতিটি বাসাই এখানে ভাড়া দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন একটি পিল বসানো আছে এবং এই পিল থেকে এই যে এখানে একটি পিল নিশ্চিত করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এবং সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন জানিয়ে দিচ্ছি আপনারা যারা জমিটি ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া সামার জিএম গার্মেন্টস সংলগ্নে এসে অথবা সামার জামাই বাজার অথবা কাকাব নুরা পাগলা মার্কেটে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে আমাদের সামার জামাই বাজার অথবা জিএম গার্মেন্টস সংলগ্নে অথবা নুরা পাগলা মার্কেটে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এখন জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৭.৫ লক্ষ টাকা, প্রতি শতাংশ ৭,৫০,০০০ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।